أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তৃতীয় পর্ব। জান্নাত বা বেহেশত সত্য, জাহান্নাম বা দোজখ সত্য, তাকদীর সম্বন্ধে ঈমান। জান্নাত বা বেহেশত সত্য। আল্লাহ তাআলা তার নেক বান্দাদের জন্য এমন সব নেয়ামত তৈরি করে রেখেছেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কারো অন্তরে তার পূর্ণ ধারণাও আসতে পারে না। এসব মহা নেয়ামতের স্থান হলো জান্নাত বা বেহেশত। জান্নাত বা বেহেশত কোনো কল্পিত বিষয় নয়, বরং সৃষ্টরূপে তা বিদ্যমান আছে এবং অনন্তকাল বিদ্যমান থাকবে। মুমিনগণ অনন্তকাল সেখানে থাকবে। জান্নাতের আটটি স্তর থাকবে। এক, জান্নাতুল ফিরদাউস, জান্নাতে আদন, দারুস সালাম, জান্নাতুল মাওয়া, জান্নাতুন নাঈম, দারুল মুকামা, দারুল কারার, জান্নাতুল খুলদ। জাহান্নাম বা দোজখ সত্য। পাপীদেরকে আল্লাহ আগুন ও আগুনের মধ্যে অবস্থিত সাপ, বিচ্ছু, শৃঙ্খল প্রভৃতি বিভিন্ন শাস্তির উপকরণ দ্বারা আযাব দেওয়ার জন্য যে স্থান প্রস্তুত করে রেখেছেন তাকে বলা হয় জাহান্নাম বা দোজখ। জাহান্নাম আল্লাহর সৃষ্টরূপে বিদ্যমান রয়েছে এবং অনন্তকাল বিদ্যমান থাকবে। কাফেররা অনন্তকাল তাতে অবস্থান করবে। জাহান্নামের সাতটা স্তর বা দরজা থাকবে। এক এক স্তরে শাস্তির ধরন হবে এক এক রকম। অপরাধ অনুসারে যে যে স্তরের উপযোগী হবে তাকে সে স্তরে নিক্ষেপ করা হবে। এই স্তরগুলো পৃথক পৃথক নাম রয়েছে। জাহান্নাম, লাজা, হুতামা, সাইর, সাকার, জাহিম, হাবিয়া। তাকদীর সম্বন্ধে ঈমান।
যে বিষয়ে ঈমান রাখতে হয় তা হলো তাকদীর বিষয়ে ঈমান। তাকদীর অর্থ পরিকল্পনা বা নকশা। আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করার পূর্বে সৃষ্টি জগতের এমন নকশা করে রেখেছেন, সব কিছুর পরিকল্পনা লিখে রেখেছেন। এই নকশা ও পরিকল্পনাকেই বলা হয় তাকদীর। এই পরিকল্পনা এবং নকশা অনুসারে সব কিছু সংগঠিত হয় এবং হবে। অতএব ভালো মন্দ সব কিছুই আল্লাহর তরফ থেকে এবং তাকদীর অনুযায়ী সংগঠিত হয়, এই বিশ্বাস রাখতে হবে। ভালো ও মন্দ উভয়টার সৃষ্টিকর্তা আল্লাহ, এই বিশ্বাস রাখা অপরিহার্য। এর বিপরীত কেউ যদি ভালো বা সুর জন্য একজন সৃষ্টিকর্তা আর মন্দ বা কুর জন্য অন্য একজন সৃষ্টিকর্তা মানে, তাহলে সেটা ঈমানের পরিপন্থী কুফর ও শিরক হয়ে যাবে। যেমন অগ্নি পূজারীরা কল্যাণের সৃষ্টিকর্তা হিসাবে ইয়াজদান এবং অকল্যাণের সৃষ্টিকর্তা হিসাবে আহরামানকে মানে, এটা শিরক। হিন্দুরা সুর সৃষ্টিকর্তা লক্ষ্মী দেবী, কুর সৃষ্টিকর্তা শনি দেবতাকে মানে, এটা কুফর ও শিরক। এখানে প্রশ্ন করা যাবে না যে সবই যখন আল্লাহর পরিকল্পনা অনুসারে হয় তখন আমলের প্রয়োজন কি, যা হওয়ার তা তো হবেই। এ প্রশ্ন করা যাবে না এজন্য যে আল্লাহ তাআলা কর্মজগতের নকশায় লিখে রেখেছেন, যদি মানুষ ইচ্ছে করে তাহলে এরূপ, আর যদি ইচ্ছে না করে তাহলে এরূপ। এমনইভাবে আল্লাহ মন্দ এর সৃষ্টিকর্তা হলেও তিনি দায়ী নন, বরং মানুষ মন্দ করার জন্য দায়ী এ কারণে যে আল্লাহ তাকে আল্লাহ ক্ষমতা ও ইচ্ছাশক্তি দিয়েছেন, সে নিজের ক্ষমতা ও ইচ্ছাশক্তি মন্দের জন্য ব্যয় করল কেন? এরপর তাকদীর সম্পর্কে এরূপ প্রশ্নের পর প্রশ্নে উত্থাপন করা যেতে পারে এবং মনে তাকদীর ও ভাগ্য সম্পর্কে নানান প্রশ্ন দেখা দিতে পারে। এ প্রসঙ্গে মনে রাখতে হবে, এরূপ প্রশ্ন ও উত্তর নিয়ে ঘাঁটাঘাঁটি করে অনেকে বিভ্রান্ত হয়ে থাকেন। কেননা তাকদীরের বিষয়টা এমন এক জটিল রহস্যময়, যার প্রকৃত স্বরূপ উদ্ঘাটন করা মানব মেধার পক্ষে সম্ভব নয় এবং তা উদ্ঘাটনের চেষ্টা করাও নিষিদ্ধ। আমাদের কর্তব্য তাকদীরে বিশ্বাস করা, আর আল্লাহ পাক আমলের দায়িত্ব দিয়েছেন, তাই আমল করে যাওয়া।
তাকদীর সম্বন্ধে ঈমান রাখার অর্থ হল নিম্নোক্ত বিষয়াবলীতে বিশ্বাস রাখা। সব কিছু সৃষ্টি করার পূর্বে আল্লাহ তাআলা সব কিছু লিখে রেখেছেন। সব কিছু ঘটার পূর্বে আল্লাহ তাআলা অনাদি জ্ঞানে সেসব কিছু সম্বন্ধে অবহিত এবং তার জানা ও ইচ্ছা অনুসারে সব কিছু সংঘটিত হয়। তিনি ভালো ও মন্দ সব কিছুর সৃষ্টিকর্তা, তবে মন্দ সৃষ্টির জন্য তিনি দোষী নন। যে মাখলুক মন্দ উপার্জন করবে সে দোষী, কেননা মন্দ সৃষ্টি মন্দ নয়, বরং মন্দ উপার্জন হলো মন্দ। মন্দ সৃষ্টি এজন্য মন্দ নয় যে তার মধ্যে বহু রহস্য এবং বহু পরোক্ষ কল্যাণ নিহিত রয়েছে। তাই ভালো কাজে আল্লাহর সন্তুষ্ট এবং মন্দ কাজে তিনি অসন্তুষ্ট। আল্লাহ তাআলা কলম দ্বারা লওহে মাহফুজে সংরক্ষিত ফলকে তাকদীরের সব কিছু লিখে রেখেছেন। তাই লৌহে কলম ও লৌহে যা কিছু লিখে রাখা হয়েছে সব কিছুতে বিশ্বাস রাখা তাকদীরে বিশ্বাসের অন্তর্ভুক্ত। মানুষ একদিকে নিজেকে অক্ষম ভেবে নিজেকে দায়িত্বহীন মনে করবে না এই বলে যে আমার কিছুই করার নেই, তাকদীরে যা আছে তাই তো হবে। আবার তাকদীরকে এড়িয়ে মানুষ খোদার পরিকল্পনার বাইরেও কিছু করে ফেলতে সক্ষম এমনও মনে করবে না। মানুষের প্রতি আল্লাহর যত হুকুম ও আদেশ নিষেধ রয়েছে তার কোনোটা মানুষের সাধ্যের বাইরে নয়। কোনো অসাধ্য বিষয়ে আল্লাহ কোনো হুকুম ও বিধান দেননি। আল্লাহ তাআলার উপর কোনো কিছু ওয়াজিব নয়, তিনি কাউকে কিছু দিতে বাধ্য নন, তার উপর কারো কোনো হুকুম চলে না। যা কিছু তিনি দান করেন সব তার রহমত ও মেহেরবানি মাত্র। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. হে আল্লাহ, আপনি রহমান রহিম, আপনার দয়া ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, আপনার দয়া ছাড়া কেউ নেক কাজও করতে পারে না। হে আল্লাহ, আপনি আমাদেরকে সবচেয়ে বড় নেয়ামত ঈমান দান করেছেন, আরও একটা বড় নিয়ামত দিয়েছেন, শরীর সুস্থ রেখেছেন। বেশি বেশি যেন আপনার ইবাদত বন্দি করতে পারি, নফল নামাজ, নফল রোজা, দান খয়রাত যেন বেশি বেশি করতে পারি। হে আল্লাহ, আমাদের আয় ইনকামে বরকত দান করুন, হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুন। আমাদের সবার মনে নেক চাওয়া পাওয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় কবুল করুন।
হে আল্লাহ, কবর, হাশর, মিজান, পুলসিরাতে আপনি আমাদের বন্ধু হয়ে যান, আমাদেরকে আপনি খাঁটি ওলি বানিয়ে দিন, আমাদের মা বোনদেরকে সংসারের ভিতরে আপনি শান্তি দিয়ে দিন, আমাদের মা বোনদেরকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো বুজুর্গি বানিয়ে দিন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নবীজির স্ত্রীদের মতো বুজুর্গি বানিয়ে দিন, তাদেরকে পর্দায় থাকার তৌফিক দান করুন, স্বামীর আদেশ মানার তৌফিক দান করুন, স্বামীকে স্ত্রীর কথা মতো শোনার তৌফিক দান করুন, কোরআন হাদিস মাফিক মা বাবা ভাই বোন স্বামী সন্তান স্ত্রী তাদেরকে চলো কোরআন সুন্নাহ মাফিক চলার তৌফিক দান করুন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।